আজও আমি বাতাসেলাসের গন্ধ পাই আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি ধর্ষিতার কাতর চিৎকার শুনি আজও আমি তন্দ্রার ভেতরে এ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় বাতাসে গন্ধ ভাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ ওই রক্ত মাখা মাটির ললাটে ছুঁয়ে যারা বুকে বেঁধেছিল জীর্ণ জীবনের তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার তারা আলোহীন খাঁচা আজ ভালোবেসে জেগে থাকে রাত্রি গোহাই। এ যেন নষ্ট জন্মের লজ্জায় আরষ্ট কুমারী জননী স্বাধীনতা একই তবে নষ্ট জন্ম একই তবে পিতাহীন জননীর লজ্জার ফসল জাতির পতাকা খামছে ধরেছে আজ সেই পড়ুন শকুন জাতির পতাকা খামছে ধরেছে আজ সেই পুরুণ শকুন বাতাসে লাশের গন্ধ নিয়ন আলোয় নর্তকীর দেহে দুলে মাংসের তুফান মাটিতে রক্তের দাগ চালের গোদামে তবু জমা হয় অনাহারি মানুষের হার এ চোখে ঘুম আসে না সারা রাত আমার ঘুম আসে না তন্দ্রার ভেতরে আমি শুনি ধর্ষিতার করুণ চিৎকার নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচালাশ মণ্ডহীন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর ভেসে ওঠে চোখের ভেতরে আমি ঘুমোতে পারি না আমি ঘুমোতে পারি না রক্তের কাফনে মোরা কুকুরে খেয়েছে যারে শকুনে খেয়েছে যারে সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন স্বাধীনতা সে আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল ধর্ষিতা বোনের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা